এ মানু নাই, ঘরে এক ফোঁটাও পানি নেই, এক জগ পানি লইয়ে দি।
বা এখন তো পানিও নাই, একটা দিন পর তেলও থাকবে না, চাউলও থাকবে না, এখন কি এর?
ও গায়ে শক্তি নেই, এখন কামে যাবো কেমনে? কামও পাই না, কামে যাইতেও পারি না।
আব্বা এখন কি করা যায় দেখি অনেক পরে।
ও কই যাবি তাই এখন?
এখন যাবো একটু আটের।
আরে জীবন, কষ্টের জীবন, বড় লোক মানুষটা ভাত খায় আড়াই দিকে যেতে পারতো।
খিদে লাগছে, সকালবেলা কিচ্ছু খাইনি।
বউ কইছে বিদেশ যাওয়ার সময় মাছ মাংস কিনে লই যেতে, এখন যে মাছ মাংস কিনে লই যাব। বাকিটা টাকা আছে, হ্যাঁ আছে, যাই।
ভাই ভাই দুদিন ধরে কিচ্ছু খাই না ভাই, দুটো টাকা দেন ভাই।
দূর বাল, 4 বছর পর বিদেশ যাইছি, এখন তো বাড়ি যাবো, চাড়াই আমার সামনে গেছে।
হায় রে মানুষ, গরিবের দুঃখ বোঝেন না।
ঘরে কেউ আছে বাবু? আল্লাহর নামে কিছু ভিক্ষে দেন বাবু।
খাইয়ে দিয়ে কোনো কাম নাই, কাউকে একটা হাঁটান দেয়।
গরিবের দুঃখ বুঝার কেহ না,
এই দুনিয়াতে মানুষ বলতে কিছুই নেই, সবই স্বার্থ।
চাইলে চাইলে দিন আনি
ভাই আর কথা, আর তো খামো ভরপুর আল্লাহ।
ওরা আজকে মোর বাপে আর কথা ডাকাইতে আজকে অনেক খাম।
দূর বাল, আজকে মেজাজটাই খারাপ করে গেছে। 4 বছর পর ডাকাত দিয়েছি, বিচারা একটা ফকির নাই, মেজাজটাই খারাপ করে গেছে।
হায় রে কষ্ট রে, কবে যে টাকা পয়সা হইবে রে। উঠে লই, আবার ঠেলা দিবি।
অসুস্থ দেহটা আর চলে না, পেটের দায়ে জীবন তো আর থামে না। দয়াল, অসুস্থ দেহটা আর চলে না।
ভাই দুদিন ধরে কিচ্ছু খাই না ভাই, দুটো টাকা ভিক্ষা দেন ভাই।
আমাকে বড় লোক দেখলেই খালি না খাওয়া লাগে, কোনো খাইবে কাম নাই।
কাহিনী।
কি ছাড়াই গেলাম এক পালে সর তার মধ্যে আইগুলো কোথায়?
ভাই এ এমন হয় না ভাই, দুটো টাকা দেন ভাই।
নাই, কিছু নাই, যান।
দিন আনি দিন খাই।
আরে মুই যদি বড় লোক হইতাম, মুই গরিব গো দিকে চাইতাম, গরিব গো দিতাম সব কিছু।
বাড়ি গাড়ি হইছে, ঘর বাড়ি হইছে, সবকিছুই হইছে, এখন একটা গরিবকে পাশে একটু খারাপ লাগে। যাই।
ভাই কত বড় বাড়ি ভাই, এত বড় বাড়ি, এত বড় বাড়ি ভাই, মগো গরিব কো জীবন হইবে না, সামর্থ্য নাই বানাই না, কিন্তু আর কি যাই দোকানে যদি দেই চা খাওয়া যদি খাই আর দোকানে কিছু খাবো না। ভাই দুদিন ধরে কিছু খাই না, যদি ঘরে ঢুকতাম আর যদি ঘরের মালিক যদি কিছু খাওয়াই দিত, গরিব মানুষ ভাই। ভাই গরিব দেখে ভাই এমন পারবেন দেন, দুদিন ধরে কিছু খাইনি ভাই, এই তো যদি আপনি এমন পারেন কোন এই দুনিয়ায় মানুষই নেই। দোকানদার দোকানে আছে? কি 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 নিবি ভাই? দুদিন ধরে কিছু খাই না ভাই, অনেক খাউন ভাই, কিছু দেবেন খাইতে?
আছে।
ভাই চা নাই ভাই, দেন ভাই।
তাছাড়া খাইতেই চাই, তো পিঠেই পিঠিতে দেখে। এবার আপনারা ধাক্কা দিয়ে হালাই, আপনাদের মধ্যে কোনো মানবতা নাই। পোলাটা গরিব, পোলাটা হাত পাচ্ছে কি? কেউ কি ঈশ্বরের কোনো সময় হাত পাতে? আপনাদের মধ্যে মানবতা বলতে কিছু নাই। কেউ কি ঈশ্বরের কোনো সময় রাস্তায় নামে? কেউ কি ঈশ্বরের কোনো সময় কোনো জানে হাত পাতে? পোলাটা অসহায়, অসহায় দিকে সে না পাচ্ছে আপনাদের মধ্যে। ভাই ওঠেন আপনার, ওঠেন।
ভাই আমরা মানুষ নামে কিছু পশু, কারণ আমরা কখনোই একজন মানুষ আরেকজন মানুষকে কখনো ভালোবাসি না। আমরা আমাদের নিজেদের স্বার্থ বিশ্রাই। একটু কষ্ট করে গরিবদের ভালোবেসে দেখেন যে তারা কতটুকু পরিমাণ আপনাকে ভালোবাসতে পারে।